মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, মুসা কালিমুল্লাহ বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সাফিউল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবিউল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। কোন নবী বলে রে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কেন বলবে? কেন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ? কি করে বলবে? সাক্ষী তো তাদেরই নেওয়া হয় যারা দেখে। কোর্টের কাঠগড়াতে, কোর্টের কাঠগড়াতে যদি কাউকে দাঁড় করিয়ে দিয়ে জিজ্ঞাসা করা হয়, বলো তুমি ওই ঘটনা ঘটতে দেখেছো? বলে না আমি দেখিনি, আমি শুনেছি। তার কি সাক্ষী গ্রহণ করা হবে? না, তার সাক্ষী গ্রহণ করা হবে না। তুমি কি দেখেছো? বলে না আমি শুনেছি। তারও সাক্ষী নেওয়া হবে না। তুমি কি দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। তার সাক্ষী সে সাক্ষী দিতে পারে, সে শাহাদত দিতে পারে। এ নবীর উম্মত উম্মতিরা, আদম সাফিউল্লাহ বলে আল্লাহ আছে, দেখেছো? বলে না, আল্লাহ আছে। মুসা কালিমুল্লাহ বলে আল্লাহ আছে, ইদ্রিস আলাইহিস সালাম বলে আল্লাহ আছে, হুদ আলাইহিস সালাম বলে আল্লাহ আছে, সালেহ আলাইহিস সালাম বলে আল্লাহ আছে, ইউনূস আলাইহিস সালাম বলে আল্লাহ আছে, জাকারিয়া আলাইহিস সালাম বলে আল্লাহ আছে, ইয়াহইয়া আলাইহিস সালাম বলে আল্লাহ আছে। এ নবীর উম্মত উম্মতিরা, সব নবীরা বলে আল্লাহ আছে, কেউ বলে না আল্লাহ দেখেছি, সবাই বলে আল্লাহ আছে। দেখেছো? বলে না দেখিনি, কিন্তু আল্লাহ আছে, ওহী আছে, কিতাব আছে, সহিফা নাযিল হয়, আল্লাহ জিবরাইল পাঠায়, আল্লাহ আমার সঙ্গে কথা বলে, আল্লাহ আছে। দেখেছো? বলে না দেখিনি। যখন হাবিবুল্লাহর পালা এলো, আমার আল্লাহ ডাকলে, ডেকে দিদার দিয়ে বললেন, শোনো শোনো, তোমার দিদারে আগের পেছনে সব নবীরা সত্য হয়ে গেল, আর এরপর থেকে তুমি সাক্ষী দিয়ে বলবে হ্যাঁ হ্যাঁ আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ আছে।
মনের পশু তার হয়ে গেল। হুজুর পাকের সাহাবারা সমুদ্রে গিয়ে বলে, এ সমুদ্রের রাস্তাতে মুহাম্মদ আরবির গোলাম এসেছে, সমুদ্র পার করবে, সব রাস্তাতে। সমুদ্র আওয়াজ আছে যে চেপে পড়েন আমার উপরে, চেপে পড়েন আমার উপরে। সমুদ্র জমে গেল। মুহাম্মদ আরবির গোলামরা ঘোড়া সমুদ্রের উপর দিয়ে ছুটিয়ে ছুটিয়ে নিয়ে যাচ্ছে। পার হয়ে সাহাবা বললেন, যত সময় যত সম্ভব। হযরতে আবু উবাইদা বিন জাররাহ বলেন, কারো কিছু পড়ে গেছে নাকি? কারো কিছু পড়ে গেছে? একজন সাহাবা বলে, আমার পিয়ালা। হুজুর বলে, সমুদ্র, মুহাম্মদ আরবির গোলামের পিয়ালা পড়ে গেছে, বের কর পিয়ালা। বলার সঙ্গে সঙ্গে সমুদ্র পিয়ালা ছুঁড়ে পাইয়ে বের করে।
মাথায় ঢুকছে? যে নবীর হয়ে গেল সে তো কুল, আর যে নবীর নয় তার বউ জুতো মারে ওকে। ওর বউয়ের কাছে ইজ্জত নেই, ভাইয়ের কাছে ইজ্জত নেই, গ্রামে ইজ্জত নেই, চায়ের দোকানে বেইজ্জতি, গালাগালি খিস্তা খিস্তি, বাপ মা কিছু দেখে না, সব জায়গায় পদে পদে বেইজ্জত। যারা নবীর গোলামি ছেড়ে দেয়। আর এই কথা, মিরাজের কথা, এই কথাগুলো কেন শোনাচ্ছি? যাতে তোমরা হুজুর পাকের কদমকে মজবুত করে বুকের মধ্যে জড়িয়ে নিতে পারো, যাতে করে তোমরা শুধু নবী নয়, নবীর উট, নবীর উট যেখানে পিসাব করত সেই পিসাব লাগা মাটি তো চুমো দিয়ে বলতে পারো, হ্যাঁ হ্যাঁ এখানে আমার রাসূলুল্লাহর উট পিসাব করেছিল। মাথায় ঢুকছে? হুজুর পাক আর কি আছে দেখো না, এটা হাল দেখা যাচ্ছে, দু একটা বাপ ছাড়া, দু একটা ভাই ছাড়া তোমাদের হাল নিজেরাই দেখো না আয়নার সামনে কি হাল তোমাদের, কি অবস্থা। সব সুদ হয়ে গেছে, লোন হয়ে গেছে, লটারির টিকিট হয়ে গেছে, বেপর্দা, মায়েরা বেপর্দা, বোনেরা বেপর্দা, স্ত্রীরা বেপর্দা, হাল বেহাল। বলেন না, আমলে হাল ভালো না খারাপ? কথা বলো, তুমি তোমার কথা বলো, তোমার হাল ভালো না খারাপ আমলে? বলেন তোমার কি হাল আমলে, হাল কি ভালো না খারাপ? আমার কেউ জিজ্ঞেস, আরে বাবা তোমার থেকে আমার বেশি খারাপ। তাই আমার একটাই সম্পদ মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার সাথে আল্লাহ ওয়াদা করে নিয়েছেন, ওয়াদা করে নিয়েছেন কি, আলা সাউফা ইউতিকা রাব্বিকা ফাতাল, এত দিয়া দেবো হাবিব তুমি সন্তুষ্ট হয়ে যাবে, হাবিব তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তাই তাই আমি আল্লাহ যেটুকুন জ্ঞান দিয়েছে ধরে ফেলেছি, জান্নাতে যাওয়ার একমাত্র নামাজ। তুমি নামাজ পড়ে বলতে পারবে না আমি জান্নাতি হয়ে যাব, বলতে পারবে কেউ? জান্নাতে যাওয়ার একটাই রাস্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরে বাবা, যে নবী পেয়ে গেল সে তো জান্নাত পেয়ে গেল। আরে জান্নাত তো জান্নাত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। পরিষ্কার কোরআনে বলে দিয়েছে যে নবী পেয়ে গেল সে তো আল্লাহ পেয়ে গেল, যে নবী পেয়ে গেল সে তো আল্লাহ পেয়ে গেল। তাই খবরদার, হুজুর পাক কি বলে, হাত জোর করে বলছি, এসেছি দু চার কথা বলছি, শোনেন, আমল করবেন, আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। আস্তে আস্তে বলছি, অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, এই দু চার কথা আল্লাহ বলাচ্ছেন, আমার বলার ক্ষমতা আছে? আমি কি, আমি বলে কিছু জিনিস আছে নাকি? সব আল্লাহ। আমি নামাজ পড়ি না, আল্লাহ পড়ায়। আমি দাঁড়িয়ে রেখেছি না, আল্লাহ দাঁড়িয়ে রেখিয়েছে। আমি জান্নাতের বাগানে বসে আছি না, না আল্লাহ বসিয়েছে। আমি মাদ্রাসা করেছি না, না আল্লাহ করিয়েছে। আমি হজ করছি না, না আল্লাহ করাচ্ছে। আমি যেখানে সেখানে ধ্বংস। আমি বলে কোনো জিনিস না, আমি অহংকার ধ্বংস। মুসলমান আল্লাহ যদি পেতে চাও আমি বের করে দাও, যার আমি নেই সে তো আল্লাহ পেয়ে গেল। আমি থাকলে জীবনে আল্লাহ পাবে না।
আমি থাকলেই ঝগড়া, আমি থাকলে কি না না আল্লাহ আপনি, আমি নয় আপনি, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, ছোট ছোট করে দু একটা কথা বলছি আমি আপনাদের। তো হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাত্রে বেলায়, কখন? রাত্রে বেলায়, রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে। বর্তমান পৃথিবীতে ধরেন 700 কোটি মানুষ কম বেশি, 700 কোটির মধ্যে অর্ধেক করে ফেলেন, অর্ধেকের বেশি করে ফেলেন। হ্যাঁ, কেউ তো 10টা 11টা 12টা পর্যন্ত বেশিরভাগ লোক শুয়ে থাকে। কথা ঠিক না ভুল বলে? এখন ঘুম থেকে উঠা এই চাষি বুসি মানুষরা ওঠেন, বাকি সব ওঠে না। বাপ উঠে পড়েছে কিন্তু ছেলে তো ঘুমোচ্ছে। 350-400 কোটি মানুষ ঘুমিয়ে থাকে। হ্যাঁ, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ ঘুমায় না, আল্লাহ ঘুমায় না। আমার আল্লাহ ওই সময় বলে আমার আশিকরা কই? এটা হতে পারে যে মাহবুব জেগে আছে আর আশিক ঘুমোচ্ছে। আল্লাহ ওই সময়টা পছন্দ, আল্লাহ ওই সময়টায় আল্লাহ হুজুরকে নিয়ে গেলেন। একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, প্রশ্ন জাগতে পারে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ মুসা কালিমুল্লাহর মতো দুনিয়ায় হলো না কেন, আসমানে কেন হলো?
মুসা আলাইহিস সালামের মেরাজ হয়েছিল, আমার আল্লাহ ডেকেছিলেন তুর পর্বতে মেরাজ হয়েছিল।
এর নবীর উম্মত উম্মতিরা, এর অনেক মানা আছে, এর অনেক মতলব আছে, এর অনেক রকমের ব্যাখ্যা আছে। দু একটা ব্যাখ্যা আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাই। কিছু কিছু উলামায়ে হযরতরা বলেছে আসমান আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়েছিল, আসমান আল্লাহ দরবারে দোয়া চেয়েছিল, আল্লাহ জমিনের উপরে আপনার হাবিব ঘুরে ঘুরে বেড়ায়, জমিন নবীর জন্য, আসমান নবীর জন্য, জমিন নবী জমিনের জন্য রহমত রাসূলুল্লাহ, আসমানের লেগে রহমত রাসূলুল্লাহ, জমিন নবী নবীর জন্য তৈরি, আসমান নবীর জন্য তৈরি। জমিন দোয়া চেয়েছিল, জমিন ঘুরে ঘুরে জমিনের উপর দিয়ে হাবিবুল্লাহ ঘুরে ঘুরে বেড়ায়, আসমান দোয়া চায়, আল্লাহ জমিন কত ভাগ্যবান, জমিন কত ভাগ্যবান, জমিনের উপর দিয়ে হাবিবুল্লাহ ঘুরে ঘুরে বেড়ায়, আমি কি ভাগ্যবান হব না? আমার বুকের উপরে কি মুস্তাফা কদম রাখবে না? আমার বুকের উপর দিয়ে কি হাবিবুল্লাহ হেঁটে হেঁটে বেড়াবে না? আমার আল্লাহ পাক আসমানের দোয়া কবুল করে নিয়ে আমার আল্লাহ যেমন জমিনের উপরও হাবিবুল্লাহকে হাঁটিয়ে জমিনকে ধন্য করেছে, আসমানের উপরও হাবিবুল্লাহ হাঁটিয়ে আসমানকে আমার আল্লাহ ধন্য বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। বুঝলেন?
এ নবীর উম্মত উম্মতিরা,
অন্য রিওয়ায়াতে এসেছে, কিছু উলামায়ে হযরতরা বলে কিছু কিছু মালাইকা ফেরেশতা আছে, কিছু কিছু মালাইকা ফেরেশতা আছে, সেই মালাইকা ফেরেশতাগুলো জমিনে আসার সুযোগ পায় না, জমিনে আসার সুযোগ পায় না। কিছু কিছু মালাইকা ফেরেশতা আছে, তারা তো জমিনে আসে, জমিনে এসে জমিনের মধ্যে আসে, এসে রাসূলুল্লাহর সঙ্গে দিদার করে, হাবিবুল্লাহর সাথে দিদার করে, কিন্তু তারা তো হাবিবুল্লাহর সঙ্গে দিদার করে, কিন্তু আসমানে যে মালাইকা ফেরেশতাগুলো আছে তারা তো নবীর সাথে দিদার করতে পারে না। এ মুসলমান, ফেরেশতার জন্য রহমত হাবিবুল্লাহ, ফেরেশতার জন্য রহমত রাসূলুল্লাহ। ওই জন্য ফেরেশতারা দোয়া চাইলেন, আল্লাহ একবার নবীকে দেখতে চায়, যে নবীর জন্য আমাদের এখানে আপনি তৈরি করেছেন, যে নবীর জিকিরে আপনার জিকির করা আমরা শিখেছি, মুস্তাফার জিকির শুনে শুনে মালাইকা ফেরেশতারা আল্লাহর জিকির করা শিখেছে, নবীর জিকির শুনে শুনে মালাইকা ফেরেশতারা আল্লাহর জিকির করা শিখেছে। তাই তারা দোয়া চায়, একবার কি দেখতে পাবো না? ফেরেশতাদের দোয়া কবুল করে নিলে, ফেরেশতাদের দোয়া কবুল করে নিয়ে আমার আল্লাহ হাবিবুল্লাহর মেরাজ জমিনে নয়, আসমানে সামাতে ওপরে আমার আল্লাহ ঘটিয়ে দিলে।
বুঝলেন? বুঝতে পারলেন? ফেরেশতাদের দোয়া আর আসমানের দোয়া। আবার কিছু কিছু উলামায়ে হযরত বলে না না, তার উম্মতরা যেসবের উপর ঈমান এনেছে তারা কি কিছু দেখেছে? বলেন। খাতা নিয়ে এসেছেন মাশাআল্লাহ। এই কোথায় চলে গেল ছেলেটা? ভালো আছে? এখানে একটা ছেলে বসছিল, ওর মোবাইলটা দেখছিল, তারপর কটা বাজে দেখেন। আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, ছোট মতো মোবাইল থাকে। হ্যাঁ, 8:10 হয়ে গেছে। আর দু একটা কথা বলে চাঁদা, তারপর পাগড়ি দিতে হবে। এটা তো দাস্তরবান মাহফিল খাস, আর কোরআনের মাহফিল তো কার কথা বলবো, নবীর কথাই বলছি। কোথা পেলে কোরআন? হুজুর জুবান দিয়ে বের করেছে কোরআন। যাই জেনে রেখে দেবেন, নবীর জেকের সবচেয়ে বড় জেকের, একবার জোরে বলে ওয়ারাফানা লাকা যিকর। হুজুরের জেকেরকে হুজুরের জন্য আমার আল্লাহ সর্বদাই সর্বসময় বড় করতেই থাকেন, করতেই থাকেন, করতেই থাকেন। যতদিন আল্লাহ থাকবে জেকেরে, ততদিন মুস্তাফা থাকবে জেকেরে। যতদিন আল্লাহ বান্দা বলবে ততদিন নবীও বলবে। শুধু যদি আল্লাহ বলে নবী বাদ দেয় কাফের হয়ে যাবে, তার আল্লাহ বলা কাজে আসবে। তাই নবীর জেকের করছে, নবীর জেকের।
আমরা যে ঈমান এনেছি, আমাদের আসমানের উপর ঈমান আছে না নাই? আছে না নাই? সায়েন্স কি বলছে? আসমান বলে কিছু আছে? বলে না, মহাশূন্য। কি মহাশূন্য? আমরা বলি একটা নাই সাতটা, ওরা একটাই মানতে চায় না, আমরা আবার কথা বলছি, আরো মাথা খারাপ হয়ে যাবে। আচ্ছা, কালামের উপরে ঈমান, হুর গেলেমান জান্নাত আল্লাহ দিবেন আমাদের করে, দেখেছি আমরা, দেখেছি।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, কোন কোন উলামা হযরত বলছে আমার আল্লাহ পাক তার উম্মতকে যে পুরস্কার দিবে, আল্লাহর হাবিব চলে গেলেন আগে দেখার জন্য, জান্নাত দেখার জন্য, হুর গেলেমান দেখার জন্য। আল্লাহ পাক তার হাবিবকে ডেকে প্রথমে দেখাচ্ছে, দেখো এই জান্নাত তোমার উম্মতের লেগে তৈরি করেছি, এই ঘর এই আমল করলে পাবে, ওই ঘর ওই আমল করলে পাবে, এই বিছানা ওই আমল করলে পাবে, এই হুর ওই আমল করলে পাবে, এই গেলেমান ওই আমল করলে পাবে, এইটা ওই আমল করলে পাবে, এই রাতবা এই আমল করলে পাবে, এই রুতবা এই আমল করলে পাবে, এই ইজ্জত এই আমল করলে পাবে। এটা হচ্ছে আরশ কুরসি, এটা আরশে আজিম, এটা হচ্ছে লিখুনি, এটা হচ্ছে কালাম। এ নবীর উম্মত উম্মতিরা, এ মুসলমান, আমার আল্লাহ পাক সর্বশেষ আল্লাহ আল্লাহ আমরা করি, আল্লাহ আল্লাহ করি, আমরা তো আল্লাহ দেখিনি। আমার আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ বলে, এই হচ্ছে আমি আল্লাহ, দেখে নাও, উম্মতকে বলো তারা যদি ঠিকভাবে চলে আমি আল্লাহ তাদের করো দিদার দান করে দেব।
মুসলমান, সব কিছু আমার আল্লাহ দেখাবার জন্য হাবিবকে জমিনে নয় আসমানে নিয়ে গেলেন। একবার জোরে বলেন। এই কথা বলিস ইউটিউবার, এই ইউটিউবার সামনে বসে, সামনের বেঞ্চে বসে ফাঁকি মারা হচ্ছে। শুনছেন আপনারা? আল্লাহ সব দেখাবার জন্য নিয়ে গেলেন। কোন নবী বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কোন নবী বলেন? মুসলমান, হুজুর পাক সাক্ষী দিচ্ছেন আল্লাহ আছে। ইনি বললেন কি, ইনি বললেন কি, উনি বললেন চাঁদ উঠেছে, মাওলানা সাহেব সঙ্গে সঙ্গে ঘোষণা করবে, মহাশয় জিজ্ঞেস করবে চাঁদ দেখেছো? বলে না চাঁদ দেখিনি। বলে কে? বলে ও, তুই দেখেছিস? বলে না। ও তুই দেখেছিস? বলে না। 50 জন যদি এসে বলে চাঁদ উঠেছে, মৌলানা সাহেব 50 জনকেই বলবে তুমি দেখেছো, তুমি দেখেছো। সবাই যদি বলে না দেখিনি, অ্যালাউন্স করবে?
অ্যালাউন্স করবে? মাইক বিশেষ ঘোষণা কাল ঈদ হবে বলবে না? সবাই কি বলবে? সবাই বলবে চাঁদ উঠেছে কিন্তু দেখিনি। মহাশয় বলবে না না তাহলে হবে না। করতে করতে শেষ বেলায় আব্দুল্লাহ এসে গেছে। কে? খুব ভালো জ্ঞানী গুণী নেককার পরেশগার একটা লোক আব্দুল্লাহ। আব্দুল্লাহ বলে, হুজুর আমি নিজের চামড়ার চোখে দেখেছি, আর আমি সাথে আমি নিজের চামড়ার চোখে দেখি। যখনই বল যত সাথে যত ছিল পেছনে 50 জন, 50 জনের চাঁদ দেখা সত্য হলো না মিথ্যে? আব্দুল্লাহ বলছে যেতে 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 আব্দুল্লাহ পর্যন্ত চলে গেছে। আব্দুল্লাহ বলে হ্যাঁ দেখেছি চামড়ার চোখে। তাহলে পেছনে যারা বলছিল চাঁদ উঠেছে চাঁদ উঠেছে চাঁদ উঠেছে, তাদের কথাটা সত্য না মিথ্যে হলো? জোরে বলে, বুঝতে পারছেন না আপনারা আমার কথা? বুঝতে সত্য না মিথ্যে? সব নবীরা বলেছে আল্লাহ আছে, দেখেছে? বলে না দেখিনি, শুনেছি। আর হুজুর পাক যখন এসে বলল হ্যাঁ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সব নবীদের কথা কি হয়ে গেল? কি হয়ে গেল? সত্য। আল্লাহ আছে, হাবিবুল্লাহ দেখেছে। একবার জোরে বলে। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা। সুম্মা দানা আগিয়ে এলো, ফাতাদাল্লা আরো আগিয়ে এলো, ফাকানা কাবা কাউসাইন, হাতটাকে দুটো তীর, মানে দুহাত বাকি রয়ে গেল আল্লাহ নবীর মাঝখানে। চাচাজি কি বললাম বলেন? ক হাত বাকি রইল? দুহাত বাকি রয়ে গেল আল্লাহর নবীর মাঝখানে। আল্লাহ বলছে কেউ যেন মনে করেনি আমার নবীর মাঝখানে দুহাতই ফাঁকা আছে, না না, আও আদনা, ওর থেকেও আমার হাবিব আমার আরো কাছে চলে এলো। একবার জোরে বলে দেখেছে আল্লাহ, হুজুর পাক দেখেছে। কিভাবে দেখেছে ও বলার ক্ষমতা কারণ দেখেছে সত্য। তাই আল্লাহর হাবিব আশহাদু আল্লা ইলাহা, এজন্য আমার আল্লাহ সিদরাতুল মুনতাহার পরের বর্ণনায় আল্লাহ বলেন ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, ওহি দেখনে ওয়ালা ওহি শুননে ওয়ালা। দুজন আল্লাহ আল্লাহ রাসূল ছিল, আল্লাহ দেখছে, হুজুর দেখা দিচ্ছে, হুজুর দেখছে, আল্লাহ দেখা দিচ্ছে, আল্লাহ বলছে, হুজুর শুনছে, হুজুর বলছে, আল্লাহ শুনছে। একবার জোরে বলেন সুবহান। মুসলমান, আল্লাহ আমাদের সকলকে আকামাউল রাসূলুল্লাহর গোলামি করার তৌফিক ইনায়েত করেন। রজব মাসের খেয়াল রাখবেন, মেহনত মুজাহাদা করবেন, হুজুর পাকের মহব্বত করবেন, বেশি বেশি দরুদ পড়বেন, হুজুরকে বেশি বেশি করে সালাম দেবেন। বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মেরাজের পরে হযরত জিবরাইল সাল্লাম রাসূলুল্লাহর কাছে এলেন। রাসূলুল্লাহর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি আস্তে আস্তে একটা উপত্যকার কথা বললেন, আমি নামটা ভুলে যাচ্ছি। বলে ওখানে একজন ফেরেশতার সঙ্গে দেখা, ও ফেরেশতা খুব কষ্টের মধ্যে আছে।
কি খুব কষ্টের মধ্যে আছে। আমি জিজ্ঞাসা করলাম, তোমার এরম হাল কেন? আমি তোমাকে দেখেছি আরশের ওপরে, তোমার এত বড় মাকাম ছিল, তোমার প্রতি নিঃশ্বাসে আল্লাহ ফেরেশতা তৈরি করত, ডান দিকে বাঁ দিকে ফেরেশতাদের হুজুম, তোমার বিশাল আল্লাহ মার্তবা দিয়েছিল, তোমার হাল এরম হলো কেন? বলে আমি একটা ভুল করে ফেলেছি। বলে কি? বলে হুজুর পাক যখন মেরাজের রাত্রে গিয়েছিলেন, আমি হুজুর পাকের আদব করেছি, কিন্তু যেভাবে আদব করার দরকার সেভাবে আদব করি নাই, এজন্য আমার আল্লাহ আমাকে সাজা দিয়েছে, জমিনে পাঠিয়ে দিয়ে আমার কষ্ট হচ্ছে, আমার আল্লাহ আমার উপর নারাজ হয়ে গেছে। বলে একটু বলেন না আল্লাহকে যে আমার রুতবা আমাকে আবার ফিরিয়ে দেওয়ার জন্য, আমার ইজ্জত আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, আমি আল্লাহ পাকের দরবারে আরজু করলাম, খুব কাকুতি মিনতি করে আল্লাহকে, আল্লাহ আপনার ফেরেশতা মাফ চাইছে। আল্লাহ বললেন ওই ফেরেশতাকে বলো দরুদ পড়তে, আমি আল্লাহ মাফ করে দেবো। হযরত জিবরাইল বলে আমি বললাম, ও ফেরেশতা দরুদ শুরু করেছে, দরুদ শেষ হতে না হতে আমার আল্লাহ ওই ফেরেশতার ইজ্জত আবার পূর্বের মতন করে দিয়েছে। একবার জোরে বলুন। অতএব ফেরেশতা নবীর আদব না করলে কি হাল, তুমি নবীর আদব না করলে কি হাল হবে? খবরদার, হুজুর আদব করবেন, বেশি বেশি করে দরুদ পড়বেন। হুজুর পাক বলেছেন ওই ব্যক্তি বেশি ভালোবাসে যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি দরুদ পড়ে। একবার জোরে বলেন দরুদ শরীফ। আল্লাহুম্মা মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাদ্রাসার 6টা ছেলে পাগড়ি পাবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। এখন এই মাদ্রাসা চালাতে গেলে আপনারা সকলে জানেন, আমাদের তো আর এই মাদ্রাসা চালাতে গেলে অনেক খরচার ব্যাপার, আপনারা সকলে অবগত আছেন। তো আমি চাই আমার হাতে হ্যাঁ কিছু কিছু করে আপনারা দিয়ে সাহায্য সহযোগিতা করেন। ঠিক আছে, অসুবিধা নেই, থাকছে ঠিক। আমি ডাকিনি, খুব কম, খুব কম ডাকি। কেন কেন ডাকিনি?
ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। শয়তান হচ্ছে মানুষের সবচেয়ে, একটা খেয়ালে তিনারা দাঁড়িয়ে আছেন, একটা খেয়ালে দাঁড়িয়ে আছেন। আমি যখন টাকাটাকি করবো না, শয়তান নিয়ে চলে যাবে। তাই যে যেখানে আছে ওইখানে থাক, শুনুক। আমার কি দরকার? আমার দরকার শুনানো, শুনুক। কথা খুব কমই ডাকি আমি। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আপনারা কিছু কিছু করে সহযোগিতা করেন। কজন ছাত্র আছে? 58 জন। লিল্লা বোর্ডিং চলে? আচ্ছা, সব তো চাঁদারই, সব চাঁদার ওপরে, মানুষের কালেকশনের ওপরে। কত করে মাসে কত করে চাল লাগে? তাহলে মাসে কত হচ্ছে একটু হিসাব করেন না। 540 কেজি হিসাব দেখেছেন? 540 কেজি চাল প্রতি মাসে লাগে। আমরা সবাই মিলে এই হাফেজ সাহেবরা এসেছেন, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, জোরে দুবার, নারায়ে মুস্তাফা,
মারহাবা মারহাবা,
নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা,
মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা।
ফটো তোলেন না ছেলে, ফটো তুলবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা, নারায়ে মুস্তাফা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা।
মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ সাহেব দেখো বসে পড়েন, হাফেজ সাহেব হয়ে গেছে মাশাআল্লাহ। খুশির খবর। এদের বাপেদের তো আজকে ঈদ হচ্ছে। ফটো তুলছেন কেন? ও মুরব্বী ফটো তোলেন না বাপজান আমার, কেউ ফটো তুলবেন না, এ তো সমস্যা হয়ে গেল। এ কি পাগড়ি পরানো সব বেঁধিয়ে রাখবেন নাকি? বুঝতে পারছেন না? আস্তে আস্তে সব হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয় না, আমি দেখলাম একজন লিখেছে, ইংলিশেই লিখেছিল, আমি ওইটা মানে বলছি, বলে কাউকে তুমি হেল্প করবে না যদি সে তার হেল্পের ভ্যালু না বুঝতে পারে। মানে কাউকে হেল্প করুনি যদি সে ভ্যালু না দিতে পারে তুমি হেল্প করবে না। আমি কথাটা শোনার সঙ্গে সঙ্গে মনে মনে হলো, আমরা হেল্প করি, সে কিছু সে বদলা দিক না দিক এ চিন্তা করে নয়, আমরা হেল্প করি আল্লাহকে খুশি করার জন্য। কথা ঠিক, আল্লাহ বদলা দেবেই দেবে। অতএব ইনারা হাফেজ সাহেব হয়েছে তোমাদের খুশি করার লেগে, ফটো একটা মারার লেগে, আল্লাহকে খুশি করার, এর বদলা আল্লাহ দিবে। এ আল্লাহ পাকের, হ্যাঁ আল্লাহ পাক সব তুলে রাখছে, এর বদলা আল্লাহ দিবে। অতএব কেউ এই সুন্দর এটাকে ওই খারাপ করবেন না, বলেন ইনশাআল্লাহ। 540 কেজি চাল এক মাসের আমরা দেখি।